রাস্তা নিকাশি সহ শিল্পাঞ্চলে সার্বিক পরিকাঠামো উন্নয়নে উদ্যোগী প্রশাসন। সোমবার সাংবাদিক সম্মেলনে এমনই দাবি করলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তাপস বন্দ্যোপাধ্যায়। এমনকি সিটি সেন্টারের উচ্ছেদ হওয়া হকারদের পুনর্বাসনের মার্কেট কমপ্লেক্স সহ বিভিন্ন পরিকল্পনার কথা ঘোষণা করেন তিনি।
ডিয়ার পার্ক মোড় থেকে ডিবিসি মোড় অবধি শহীদ ক্ষুদিরাম সরণি সময় 6 কোটি 51 লক্ষ টাকায়, যার ওয়ার্ক অর্ডার আমরা দিয়ে দিয়েছি অলরেডি।
Double line. কি কাজ হবে এটা? Double line.
রাস্তা Double lane হবে।
Double line.
পণ্ডিত রঘুনাথ মুর্মু সরণি হেমশিলা স্কুলের সামনে দিয়ে গেছে, সেই রাস্তার সংস্কার
এটা একটা দরকার।
রাস্তার অবস্থা খুবই খারাপ।
1 কোটি 10 লক্ষ টাকা টেন্ডার প্রসেসে আছে। ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়ন বিধাননগর ক্যাম্পাসে পূর্ব দিকে একটা হাইড্রেন নির্মাণ করতে হবে, যার জন্য আমরা 48,75,000 টাকা আমরা ধার্য করেছি, যার ওয়ার্ক করা দিয়ে। আমুনারা ইন্ডাস্ট্রি এরিয়া দীর্ঘদিন ব্যবসায়ীদের দাবি ছিল রাস্তা নিকাশি ব্যবস্থার জন্য আমূল সংস্কার, 16 কোটি টাকা আমরা ধার্য করেছি, যার টেন্ডার প্রসেসে আছে। দুর্গাপুর এসআই এরিয়ার এনএস রোড আর ইন্ডাস্ট্রিয়াল রাস্তাগুলো সংস্কারের জন্য 3 কোটি 20 লক্ষ। পানাগড় জিটি রোডের পাশে যে মনে আছে, বারবার মিটিংয়ে পানাগড় চেম্বার থেকে বলতো যে আমাদের ড্রেন এবং তারপরে স্ল্যাব দেওয়া, আমরা সেইটা 2 কোটি 49 লক্ষ টাকা কোটি করে আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। আচ্ছা, দুর্গাপুর এসআই এরিয়ার নাসের এভিনিউ আর ইন্ডাস্ট্রিয়াল রাস্তাগুলো সংস্কার, দুপাশে ড্রেন, 1 কোটি 44 লক্ষ টাকা আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। জাকির হোসেনের আপনার আটারি রোডগুলো, শাখা রাস্তাগুলো সংস্কার, দুদিকে ড্রেন নির্মাণের জন্য 84,06,000 টাকা আমরা ওয়ার্ক অর্ডার দিয়েছি। বিধাননগর উদীচী পার্কের ঢালাই রাস্তা নির্মাণ 25,81,000 টাকা আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। বিধাননগর ইস্পাত পল্লীর কাছে ডক্টর জাকির হোসেন এভিনিউয়ের পাশে ড্রেন নির্মাণ 14,98,000 টাকার আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। এই কাজগুলো প্রায় 80% ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, আর 20% আপনার টেন্ডার প্রসেসে আছে, যেগুলো আগামী 10-15 দিনের মধ্যেই আমরা আশা করছি টেন্ডার ম্যাচিওর হয়ে ওই কাজ। কিছু কিছু সরকারি জমি রক্ষা করতে হয়, কিছু দখলদার মাঝে মাঝে তারা দখল করে এবং সেটা আমাদের উচ্ছেদ করতে হয়, আমাদের ইচ্ছা না থাকলেও তাদের উচ্ছেদ করতে হয়, যেহেতু সরকারি জমিটা আমাদের রক্ষা করার মধ্যে পড়ে, আমরা একটা কেয়ারটেকারের মধ্যে ন্যাচারাল ওটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, আমরা উচ্ছেদ করি। এবং রাস্তার পাশে হকার এমন এমন জায়গায় বসে পড়ে যে সাধারণ মানুষের যে অধিকার, সে তার যে হাঁটা চলার করার অধিকার, সে অধিকারটা কিন্তু লঙ্ঘিত। জিনিস ভেবেছি যাদের আমরা উচ্ছেদ করেছি তাদের জন্য আমরা বিভিন্ন মার্কেট কমপ্লেক্স তৈরি করছি। তার মধ্যে এমএমসি বিটু বাজারের সামনে আমরা 24টা করেছি, অলরেডি কমপ্লিট হয়েছে এবং আমরা যারা অরিজিনাল ছিল তাদের চাবি হস্তান্তর করেছি এবং বাকি যেগুলো বেঁচে আছে সেগুলো আমরা স্থানীয় মানুষদের মধ্যে, ওই ওয়ার্ডের মানুষদের মধ্যে আমরা লটারি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এবং আমরা লটারি করার পর তার ভেরিফিকেশনের জন্য আমরা কর্পোরেশনে পাঠাবো, তিনি ওটা আরও ডবল চেক করে উনি সেটা আমাদের কাছে পাঠালে আমরা সেগুলো দিয়ে দেবো। রেস্ট যে ঘরগুলো আছে বিটু আর ইএসআই হাসপাতালের উল্টো দিকে আমরা 38টা দোকান নির্মাণ করছি। এটা আগামী দিনে এলাকার মানুষদের মধ্যে, নির্দিষ্ট এলাকার মধ্যে তার অর্থনৈতিক অবস্থা দেখে তাদের জিটি রোডের মধ্যে দিশা হাই স্কুলের সামনে আমরা 1,19,17,290 টাকা ব্যয় একটা মার্কেট কমপ্লেক্স তৈরি করার আমরা প্ল্যান করেছি। ওটাও আমরা তার টেন্ডার টাকা হয়ে গেছে। সিটি সেন্টারের কমার্শিয়াল কমপ্লেক্সের সামনে 27,17,491 টাকা দিয়ে 16টা দোকান নির্মাণ করা হবে, যার টেন্ডার টাকা হয়েছে এবং যেগুলো উচ্ছেদ হয়েছে আমরা সেগুলো তাদের মধ্যেই আমরা দেওয়ার ব্যবস্থা করব। যারা উচ্ছেদ হয়েছে তাদের লিস্ট আমাদের কাছে আছে, সেগুলো নিয়ে আমাদের কোনো।